একটা তাহলে গজলটা বলি। সাত মুলুকের বাদশা ছিলেন সেকেন্দার, ওদেরকে ডাকিয়া কহেন সমাচার। মুসলমান, সাত মুলুকের বাদশা উজির ছিল, দুনিয়ার বুকে বাদশা সেকেন্দার ছিল, মালের অভাব ছিল না, জালের অভাব ছিল না রে বাবা। আমি 15 নম্বরে 5000 টাকার আবেদন করলাম, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ আমি এই মজলিসের ভিতরে পাবো। দেখেন আসছে, দেখেন আল্লাহর বান্দা, কি নাম ভাইজান?
নাজিমুদ্দিন শেখ, বাপ মাম নামে দাদির নামে দোয়া করে।
বাবা নাই, আহা ছোটবেলায় মারা গেছে।
ছোটকালে মারা গেছে।
বাল্যকালে বাপ মা যাহার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। ও মুসলমান, নদিয়া জেলায় সেদিন কদিন আগে জালসায় আমাকে একটা ছোট্ট বাচ্চা, 8 বছর বয়স, 9 বছর হবে, বলে হুজুর বড় দুঃখের কথা, 50টা টাকা আমি দিলাম আমার মা বাপের জন্য, একটু মায়ের জন্য দোয়া করবেন গো হুজুর। বলে কেন রে বেটা? বলে হুজুর আমার মা আজকে 15 দিন হলো মারা গেছে গো হুজুর। আমার মা আমাকে স্কুলে যা পাঠিয়ে দিত, খেতে দিত, গোসল করিয়ে দিত, তেল মাখিয়ে দিত, মশারি টাঙিয়ে ঘুম পাড়িয়ে দিত স্কুল থেকে আসার পরে। আজকে 15 দিন হলো মা চলে গেছে, কেউ খবর নেয় না, খোঁজ নেয় না, কেউ দুটো খেতে দেয় না, ভালো করে স্কুল যেতে পারি না, গোসল হয় নাই, মশারি নাই, মশারি কামড়ে ঘুম হয় না হুজুর। আমার মা আমাকে টাকা দিয়েছিল, আমি 50টা টাকা তুলেছিলাম গুছিয়ে, আমি আমার মায়ের জন্য দোয়া চাই হুজুর, আপনি একটু দোয়া করে দেবেন, আমার মাকে জানে আল্লাহ আমার কারণে জান্নাতবাসী করে দেয়। হুজুর গো, আমি ওই বালিশ, ছোট্ট বাচ্চা, আমি একটুকু বাচ্চা, ওই বালিশের কেঁদে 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 চোখের পানি ফেলে ফেলে গোটা বালিশটাকে আমি ভিজিয়ে ফেলেছি গো হুজুর। মা কি জিনিস, যাদের মা নাই তারা বোঝে রে বাবা মায়ের কি দরদ, যাদের বাপ নাই তারা বোঝে বাপের কি দরদ। তাই মা বাপের জন্য বলবো বা, আর একটা আল্লাহর বান্দা ভাগ্যবান 5,000 টাকার দাতা 16 নম্বর দিয়ে দেবেন। আমার ভাইও দেখেন তিনি 5,000 টাকা দিয়েছেন তিনার বাপের জন্য, মায়ের জন্য, এবং আর টাকার জন্য শাশুড়ির জন্য দিয়েছে। আল্লাহ তাদেরকে যা দিলে ভালো হয় তাই দিও, আল্লাহ তাদের জন্য যা প্রয়োজন তুমি তাই দিও। আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া করে দিও। সেদিন কিয়ামতের দিন এত বড় কঠিন দিন, এত বড় ভয়ঙ্কর হয়ে যাবে। এ দেখেন কোরআন করুন, কোরআন বলে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিনে বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না। কিয়ামতের দিন কেউ কাউকে চিনতে পারবে না। সেদিন প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে? মা আয়েশা বলেন, নবী গো, প্রতিটি মানুষ যদি উলঙ্গা হয়ে ওঠে, আমরা তো আপনার বিবি, আমরাও নাকি উলঙ্গা হয়ে উঠবো। নবী বলেন, আয়েশা রে, সেই দিনটা এত বড় কঠিন হবে, সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে। ওরে আয়েশা, বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আপনার বিবি, আমরা তো বড় লজ্জিত হয়ে যাব। আয়েশা বলেন, নবী গো, সেদিন তো আমরা বড় লজ্জিত হয়ে যাব গো নবী। মা আয়েশা আল্লাহ নবী বললেন, আয়েশা রে, সেই দিনটা এত বড় কঠিন, সেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না। সেই দিন এই দেনারসের ছায়া হয়ে যাবে, রোদকে আপনার ঢাল করে দেবে। তাই 16 নম্বরে আর একটা দরদিকে বলবো 5000 ইনশাআল্লাহ। 16 নম্বরে জোড়া করার জন্যে আর একটা মাত্র 5000 টাকা নিব বাপ, হবে না? নাই নাই। আমার মা বোনেরা, আপনাদের সম্পর্কে চারটে কথা বলবো। নবীজি বলে গেছেন, মেয়েরা যদি চারটে কাজ করে আল্লাহর জান্নাতের 8টা দরজা দিয়ে ঢুকবে। কয়টা জোরে বলুন? চারটে কথা আমি তোমাদের সম্পর্কে বলবো মা। তাই আমি 16 নম্বরে 5000 টাকার আবেদন দেখাইলাম। আজ আপনাদের ইমানকে পরীক্ষা করা হবে, আজ আপনাদের ইমান মজবুত করা হবে। আল্লাহওয়ালা বলুন তো, রমজান মাসে রোজা কয়টা? রমজান মাসে রোজা কয়টা? তারাবি কয়দিন? 30 দিন। বুখারী শরীফের পারা কটা? 30। সব থেকে বড় কথা বলে বলুন তো, কোরআনের পারা কটা? তাড়াতাড়ি বলুন। 30টা পারা কোরআনের পারা। আজকে পাটকেমারির মাটিতে বলবো বাপ, 5000 লাগবে না, 10,000 লাগবে না বাপরে। আমি আপনাদের 30টা ভাগ্যবান দরদিকে বলবো যে এলাকার মুসলমানদের ভিতরে বাপজি ভাই মা খালা বোনদের ভিতরে মাত্র দুটো করে 1000 টাকার দাতা, 2000। একটু আগে আসুন, 5000 নয় বাপ, আমি আপনাদের কাছ থেকে মাত্র দুটো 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 করে 1000 টাকার দাতা এই মজলিসের ভিতরে দেখতে চাই ইনশাআল্লাহ।
শরীফুলের বাবার বড় ভাই অসুস্থ আর আব্বা মারা গেছে।
সুবহানাল্লাহ। আহা, আসিয়া বাবা মাথায় আমার পদ্মার হতে এ 2000 দিল পাঠিয়ে স্বামী আর ছেলের নামেতে। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ তাদের দিও কবরে দিও গো উন্নতি। কিবা দোয়া করি আমি করে গো রব্বানা, আল্লাহ তুমি তার ছেলের স্বামীকে কখনো ভুলো না। এরকম মা যদি আরো গো হইতো 2000 করে গো মাওলা পালা লেগে যেত। এ দেখেন 1 নম্বর 2000 হয়ে গেল বাবা। আমি আপনাদের কাছে দুটো করে হাজার টাকা দেখতে চাই রে বাপ। যদি আপনাদের 30 জন যদি না হয়, কম করে বাপজি 10 জন দরুদিকে দেখতে চাই।
এটা ক টাকা বললেন?
2000 কে
5,000 বললেন, 5,000। 80 80 আবার
5000 তো বলেন আপনি, দেখো শুনি, high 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 high, আমি 5000 টাকা বলি দেবো, আমি তো 5000 চাইছিল, তো 2000 বলি দিস আমাকে।
5,000 বললেন।
হ্যাঁ আসিয়া মা আমার 5000।
আব্বার নামে, নানির নামে আর নানার নামে দোয়া করে দেন ৫,০০০ টাকা।
মাশাআল্লাহ, কি নাম?
আব্দুল ফারুক।
আব্দুল ফারুক। এখানকার লোক 2000 দেবে না, এরা 5000ই দেবে। কি বুঝলেন? বুঝলেন না? 5000 দেওয়ালো আব্দুল ফারুক। দেখো মাওলা এখানেতে ছিল 5000 টাকা মা বাবা কার নামে?
ওর নানা নানি আর আব্বার নামে।
মা বাবা আর নানা নানির নামে দিয়ে গেল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুদু জাহানেতে। কেয়ামতের মাঠে যখন পসিনা চোবাবে, এই দান গিয়ে মৌলা ছায়া হয়ে যাবে। এ বাবা কটা হলো? 5000? 17, 17টা। হ্যাঁ বাবা, 17টা যখন হয়ে গেছে তখন 18টাও বাকি থাকবে না।
500 টাকা হালিমা বিবি কিছুদিন আগে মারা গেল। ওই যে মোমিনের শ্বশুর দিল এটা।
আহা, আব্দুল মমিনের শ্বশুর শাশুড়ি মারা গেছে। হ্যাঁ, 500 টাকা দিয়ে চাল্লা তুমি কবুল করে নিও, বিবির নামে দিয়ে চাল্লা, বিবিকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহু আমিন।
ফ্যান দিবে মাদ্রাসায়, একটা ফ্যান দিবে।
একটা ফ্যান দেবে মাদ্রাসা, এখন ঠান্ডা সময় ফ্যান কি হবে? গরমের সময় লাগবে নাকি?
হয়ে গেল।
তাহলে ঠিক আছে, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করে নিও।
আর আপনার এটা এই একজন বাচ্চা দিল, তার নানার নামে।
একজন বাচ্চা দিয়েছে, আল্লাহ আমিন, আল্লাহ নানার নামে দিয়েছে, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। এ বাবজি, আমি 5000 টাকা 18 নম্বর আবেদন রাখলাম, ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু আমি আপনাদের কাছে বলবো বাপ, 30টাও যদি না হয়, 10টা আল্লাহর বান্দা হাতটা তুলুন তো বাপ, মাত্র দুটো করে হাজার টাকার দাতা ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলুন, মাত্র 2000। 2000 টাকা এমন কোনো দাম নাই, এমন কোনো মূল্য নাই, এমন কোনো বেশি নাই রে বাপ।
মাত্র দুটো করে 1000 টাকার দাতা আমি আপনাদের কাছে দেখবো, 5000 10,000 টাকা নেব না বাবা, আমি মাত্র 2000 টাকার দাতা। এই মজলিসের ভিতরে একজন
মেয়েদের কালেকশনটা যখন যাবে তো ওই পাশে মেয়েরা আছে, যেভাবে আপনার কালেকশন করার কথা যখন বলবেন তখন আমি এই তিনজনকে পাঠাবো।
যান যান, আপনি যান, চলে যান। মা বোনদের কাছে এখনো যাননি আপনারা? High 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 high, আপনারা মা বোনদের কাছে চলে যান, মা বোনেরা চলে যান ইনশাল্লাহ। মা বোনরা দেবে, মা বোনরা দেবে। আমাকে দেন, আমাকে দেন,
অপর নামে দেখছি তো।
দেন আমাকে দেন। কি বলতে হবে বলেন?
মুজবুল, ইমাজুদ্দি, বুধু আর মুক্তার, চারজন এখানে যাবে মেয়েদের
মুজবুল, ইমাজুদ্দিন, বুধু আর মুক্তার। মেয়েদের কাছে চারজন কারা আছো, খাড়া হয়ে যাও,
কালেকশন করতে।
খাড়া হয়ে যাও মেয়েদের ভিতরে কালেকশন করার জন্যে। আপনি কি নাম আপনার?
ইমাজুদ্দি,
ইমাজুদ্দিন, মাশাআল্লাহ, ওঠেন যান। আর একটা হলো বাবজি মুজবুল, কে সে? চলে গেছে। বুধুকে, বুধু,
বুধু শেখ।
বুধু শেখ আর মুক্তার শেখ, এই দুজন কারা আছেন যান মা বোনদের কাছে ইনশাল্লাহ। মা বোনরা টাকা দেওয়ার লেগে খিচমিচ করছে, আর আপনারা এখনো বাড়িতে বসে যান মানে। আর এই দেশের মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পায় না। এই কথা বলছেন না কেন? এই মা বোনেরা, তোমাদের এক মাসের লক্ষ্মীর ভান্ডার দিবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো। বাপরে, আমি আপনাদেরকে বলবো মাত্র 2000 টাকার দাতা। কি গো, 2000 করে টাকা দেওয়া যাবে না? হাবা নাই শোনা, একজন দরদি বলুন, মাত্র 2000 টাকার দাতা ইনশাল্লাহ একটা।